এই নির্বাচনে এই ধরনের বিদেশি ভাড়া খাটা আমরা চাই না আমরা চাই যে আপনারা অতীতে যদি আপনাদের মধ্যে কেউ ভুল করে থাকে আপনারা তাকে সুদ্রিয়া দিবেন আপনারা যে পঁচাশি হাজার জনবল আপনারা নিয়োগ দিতে চান এদের মধ্যে কেউ যাতে এমন কিছু না করে যেটা নির্বাচনকে বিতর্কিত করে যেটা আপনাদের সংগঠনকে কলঙ্কিত করে আপনারা এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন আশাসেবক তাদেরকে ভাড়া করা এবং বিভিন্ন সেন্টারে পাঠানো ওই দিনের জন্য দুই হাজার বা পনেরোশো টাকা তাদেরকে দিতে হয় এবং সর্বশেষ শেখ হাসিনার পক্ষে আমাদেরকে রিপোর্ট করতে হয় এবং এই জানিপপ কি করেছে আপনারা সবাই জানেন শেখ হাসিনার পক্ষে শেখ হাসিনার অধীনে নির্বাচন সুষ্ঠু হয়েছে সেটার পক্ষে সব সময় বক্তব্য দিয়েছে রিপোর্ট করেছে আমি এই প্রসঙ্গ আসলে কেন টানলাম আমরা দেখেছি যে বিশ্ব বাটপার আবেদ আলী আমি আপনাদের একজন যিনি সদস্য ভার কাছে জিজ্ঞেস করছিলাম যে আজকে এখানে আছে কিনা তো তিনি আমাকে কনফার্ম করলেন যে না আবেদ তিনি আওয়ামী লীগের দশক ছিলেন আবেদ আলী এখানে নাই তবে আবেদ আলীর মতন কেউ আছে কিনা সেই প্রশ্ন আমি আপনাদের কাছে রাখছি কারণ আবেদ তো বাংলাদেশে একজন ছিল না আমরা দেখেছি যে ওই সময় যে প্রতিষ্ঠানগুলো রিপোর্ট করেছে এরা অধিকাংশই ছিল আবেদ তো সেই আবেদ মাধ্যমে কি আবার আমরা কোনো পর্যবেক্ষণ চাই চাই না এই জন্য আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে আপনারা আপনাদের এই সংগঠনে কোনো আবেদ আলীকে দিবেন না আমরা দেখেছি যে এই সর্বশেষ নির্বাচনে ইলেকশন মনিটরিং ফোরাম এবং সার্ক মানবাধিকার ফাউন্ডেশন এটার একটা ছিল আবেদ চেয়ারম্যান একটা মহাসচিব আমরা দেখেছি যে বিদেশ থেকে কিভাবে ভাড়া করে বিদেশি নাগরিক এনেছে এবং তাদের মাধ্যমে বক্তব্য দেওয়াইছে যে নির্বাচন খুব সুস্থ হয়েছে হাসিনা খুব ভালো নির্বাচন করেছে অর্থাৎ শুধুমাত্র যে বাংলাদেশে আবেদালি আছে এরকম না বিশ্বে বহু আবেদালি আছে আমরা মনে করি যে সাদা চামড়ার মানুষ এরা মনে হয় আসলেই এরা ভালো রিপোর্ট দেবে আমরা এর আগে আহ হোটেল সোনারগায়ে একটি প্রোগ্রাম ছিল সেখানে একজন বিদেশি পর্যবেক্ষক আমাদেরকে নিয়ে বসলেন সেখানে আমাদের দলের সভাপতি নুরুল হক ছিলেন আমি ছিলাম এবং নির্বাচনের আগে তাদেরকে শেখ হাসিনার থেকে ভাড়া করে আনা এবং হয়েছে এই হোটেল সোনারগায়ে রাখা হয়েছে তো আরো অনেক দলের সাথে তারা বৈঠক করেছিল আমাদের সাথে বৈঠক করেছিল আমি আমরা কথা বললাম কথা বলে দেখলাম যে এগুলোকে হাসিনা ভাড়া করে এনেছে বিভিন্ন সংগঠনের নামে এবং বিদেশি অবজার্ভার আমরা চাই আগামী নির্বাচনটা ইতিহাসের সারা নির্বাচন হোক এবং এই লক্ষ্যে আমরা প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করেছি এবং অন্যান্য নির্বাচন কমিশনারের সাথে আমরা বৈঠক করেছি জামাত ইসলামের পক্ষ থেকে যে বক্তব্য রাখা হলো এই বক্তব্য আমরা শুরু থেকেই দিয়ে আসছি যে আপনারা নির্বাচন করার জন্য যে ধরনের পরিবেশ আপনাদের তৈরি করা দরকার ছিল আপনারা কি গত এই পনেরো ষোলো মাসে সেই পরিবেশটা তৈরি করতে পেরেছেন আপনারা মুখেই শুধুমাত্র বলছেন যে ইতিহাসের সেরা নির্বাচন করতে চান কিন্তু সেরা নির্বাচনের জন্য যে সেরা পরিবেশ তৈরি করতে হয় সেই বিষয়টা আপনারা কেন ভুলে যাচ্ছেন তো এখনো সময় আছে নির্বাচন কমিশন বলছে যে তফসিল ঘোষণার পরে তাদের মূল দায়িত্ব তাহলে তফসিল ঘোষণার আগে সরকারের দায়িত্ব ছিল ডক্টর মোহাম্মদ ইউনুসের উপরে আমরা সবাই আস্থা রেখেছিলাম কিন্তু আমার কাছে মনে হয় তিনি আমাদের আস্থা ভঙ্গ করেছেন তিনি পারেননি বাংলাদেশের রাজনীতির যে সংস্কৃতি সেই সংস্কৃতির আনাও তিনি পরিবর্তন করতে পারেননি তিনি অনেক বড় নেতা হতে পারেন তিনি নিজেই বলেছেন আমরা কিন্তু আন্তর্জাতিক মানের খেলোয়াড় তিনি শুধুমাত্র বাংলাদেশ ছাড়া অন্যান্য দেশে গিয়ে খেলেন বাংলাদেশের জনগণকে নিয়ে যে ধরনের চিন্তা চেতনা তিনি কি করতে চান আমি সব সময় বলেছি ডক্টর মোহাম্মদ ইউনুস একজন পরিকল্পিত মানুষ তার মানে তিনি যখন ক্ষমতা বা দায়িত্ব গ্রহণ করলেন তার দায়িত্ব ছিল আমাদের কাছে দেড় বছরের একটা প্ল্যান আমাদের সামনে হাজির করা তিনি প্রথম মাসে কি করতে চান দ্বিতীয় মাসে কি করতে চান তার ছয় মাসের প্ল্যান কি তার সরকারের এক বছরের প্ল্যান কি তার সরকারের দেড় বছরের প্ল্যান কি আমরা কি এই প্ল্যান পেয়েছি আমরা পাইনি যে কারণে সংস্কার নিয়ে মানুষের যে ধরনের আকাঙ্ক্ষা ছিল মানুষ আর এখন এই সরকারের কাছ থেকে সংস্কার প্রত্যাশা করে না আমার কাছে মনে হয় যে এখন কেউ বিশ্বাস করে না ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বের দিন সরকার কোনো সংস্কার করতে পারবে পনেরো মাসে আমি অন্তত কোনো সংস্কার দেখি নাই আগে গণমাধ্যম যেভাবে আমরা দেখেছি গণমাধ্যমকে কিভাবে তাদেরকে কণ্ঠাসা করা হয়েছে বাধ্য করা হয়েছে এখন হয়তো কিছুটা গণমাধ্যমের উপর চাপ নাই ডিজিএফআই এনএসআই বাধ্য করে না আপনারা সংবাদ প্রচার করতে পারছেন সাংবাদিকদের মধ্যে সাহসিকতা বেড়েছে অর্থাৎ এটা সরকারের সফলতা না বরং গণমাধ্যমের যে নীতিগত সংস্কার করা দরকার ছিল সেটা সরকারের পক্ষ থেকে করা সম্ভব করা হয়নি এবং এই নির্বাচনে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে কিন্তু গণমাধ্যম আমাদের পর্যবেক্ষক ভাইরা থাকবে কিন্তু একজন সাংবাদিক যেভাবে ভোট কেন্দ্র পর্যবেক্ষণ করতে পারবে আমার কাছে মনে হয় না আর কেউ পারবে অর্থাৎ আগামী নির্বাচনে সব সাহসী এবং সব থেকে বলিষ্ঠ ভূমিকা রাখতে হবে সাংবাদিক এবং গণমাধ্যমকে আমি দৃঢ় আস্থা এবং বিশ্বাস রাখি এখানে যে সকল আমাদের তরুণ সাংবাদিক ভাইরা আছে তাদের সাথে আমাদের মোটামুটি প্রতিদিনই দেখা হয় তাদের উপর আমার আস্থা রয়েছে আমি দেখেছি এই গণমাধ্যমে দুঃখিত আমি দেখেছি যে গণ অভ্যুত্থানের সময় তাদের কি ভূমিকা তাদের মিডিয়া হাউস থেকে চাপ দেওয়া হয়েছে অনেক সময় টেলিভিশনে তারা সেই সংবাদটা প্রচার করতে পারে নাই তারা নিজেদের যে ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল আছে সেখান থেকে পারে নাই কিন্তু এই ভিডিওগুলো আমাদের বিদেশে অবস্থানরত যে সকল সাংবাদিক ভাইরা আছে বা অন্য পেজ থেকে তারা কিন্তু গণভুটানের সময় হাসিনা যেভাবে গুলি করে মানুষকে হত্যা করেছে সেই ভিডিওগুলো কিন্তু সাংবাদিক ভাইরাই অন্যদের কাছে সরবরাহ করেছে আমি যেন বিশ্বাস রাখি আমার সামনে যে সকল তরুণ সাংবাদিক ভাইরা আছে তারা এক একজন সাহসী পর্যবেক্ষক হিসেবে আগামী নির্বাচনে ভূমিকা রাখবে সর্বশেষ বলতে চাই নির্বাচনটা সুষ্ঠু হওয়া দরকার এই নির্বাচন সুষ্ঠু করার জন্য শুধুমাত্র নির্বাচন কমিশনের পক্ষ থেকে দায়িত্ব পালন করলে হবে না আমাদের যারা প্র্যাকটিস